গেল চলে না বলে ভাসি যে চোখের জলে। না না, গন্ডগোল কারো বাড়ি হয় না, কারো বাড়ি গন্ডগোল হয় না, আমার বাড়ি গন্ডগোল হয়েছে। তা গন্ডগোল হবে তুই বাপের বাড়ি উঠে বসে থাকবি? থালা বাজিয়ে আহ্বান করে ডাকছি, বাড়িতে ফিরে আয়, হয়তো কিন্তু তোর খুব বড় বিপদ হবে। গেল চলে না বলে ভাসি যে চোখের জলে, গেল চলে না বলে ভাসি যে চোখের জলে। ওরে আয় না তুই ঘরে, বিয়ে করবো না এ ছেলে। গেল চলে না বলে ভাসি যে চোখের জলে, ভাসি যে চোখের জলে, ভাসি যে চোখের জলে। আমার 10,000 টাকা লাগবে। আমাদের গিন্নির বললাম যাও তা মার কাছে গিয়ে 10,000 টাকা নিয়ে এসো। আমাদের গিন্নি ফিরে এসে বলছি আজ বৃহস্পতিবার, মা টাকা দেবে না বলেছে। যত রাগ আমার গায়ে ছিল সব গিন্নির পিঠে চালের উপর ঝেড়ে দিয়েছি। বন বন করে ছুটে বাপের বাড়ি উঠে বসে আছে। আজ 21 দিন মতো মানুষটা বাড়িতে নেই, এত বাজে লাগছে। শুধু চিন্তা ভাবনা করছি, মুড়ি ভিজিয়ে খেয়ে শুচ্ছি। ফোন করেছি, বলি পাপিয়া তুমি চলে এসো, আমি তোমার আর মারবো না। বলে তুমি আর ফোন করবে না, তোমার বাঁচতে আমি আর পা দেবো না।
জামাই, আমার মেয়ের কাছে কেন তুমি ফোন করছো বলো? আমার মেয়ের কাছে কেন তুমি ফোন করছো বলো?
স্বামী তার স্ত্রীর কাছে ফোন করতে পারবে না,
তুমি কি ফোনটা করার মতো কাজ করছো? দিদি গো, মেয়েটার মেয়ে হয়নি, তার কাছে ফোন করে বলছি হ্যালো পাপিয়া, আমি তোমাদের বাড়ি আসছি। কি কাপড় কথা রে বাবা, তুমি যদি আমাদের বাড়ি থেকে পা বাড়িছো মেয়ের ঠ্যাং ভেঙে রাখবো।
প্লাস্টার করে যাব।
ভগবান, এই ছেলের সাথে যদি না বিয়ে দিবে, একটা পাগল ধরে বিয়ে দিতাম, আমি মনে অনেক শান্তি পেতাম।
তা তোমার মেয়ের বলো না আমার ওষুধ করে পাগলা করে দিই।
মুখ সামলে কথা বলে, মুখ সামলে কথা বলে বলেছি।
আমার শ্বশুর মতো মারে না,
তোমার শ্বশুর আমার মারের গরুর মতন ঠেঙায় না।
সবার হাত সমান চলে না।
তুমি কি বলতে চাচ্ছ? তুমি কি বলতে চাচ্ছ বলো তো?
তুমি আমার মারবে নাকি?
ভালো করে কথা বলবো।
ও মা, তোমার দিন আমার মারতে চাও।
দেখো তোমার মা দেখে আমার ভয় লেগেছে নাকি? তুমি যদি আমাদের বাড়ি যাওয়ার নাম করছো, আমি আমার গুন্ডা ভাইয়ের খবর দিয়েছি, তোমার দুটো ঠ্যাং ধরে আচার মারবে।
আচ্ছা আচার মেরে দেখুক না।
বেশ ঝগড়া করবে না একদম।
হ্যাঁ, তোমার ভাইয়ের বলবে আমার গায়ে হাতটা দিতে।
হ্যাঁ রে বাবা,
আমি ওই কথা বললাম, বুক ঠুকে বললাম। বাবার তুই কার ভয় দেখাচ্ছিস? আমি কি ভয় পাচ্ছি নাকি? অত সময় নয়, সাহস বাড়ির ছেলে আছি আমি। হ্যাঁ বললাম তোমার বাবার বাবা, তুমি আমার মারবে নাকি? তোমার মেয়ের সংসার করাবে না করাবে তোমার ব্যাপার, তুমি আমার মারবে মানে? মারো নাকি? হ্যাঁ মারো। কি হয়েছে? ওনার গুন্ডা ভাই গিয়ে আমার ব্যবস্থা করে দেবে। হ্যাঁ, আমার মামা শ্বশুর হয়, মদ খায়, ও আমি লাইন করে ঠিক নিয়ে নেবো। তবে শাশুড়ি মা চ্যালেঞ্জ ছুটলাম, আগামীকাল তোমার বাড়িতে অঘটন ঘটবে। তোমার তো আজ তোমরা সবাই দেখো, আগামীকাল দুপুরে আমি আমার শ্বশুর বাড়ি পদার্পণ করছি।
ময়না শুধুই বলে যাবো চলে বাপের বাড়ি, বায়না শুনবো না আর যতই করবো জারি জুড়ি, মিথ্যে ভালোবাসার ঠুনকো আদর বালি চুরি। চাই না গয়নাগাটি ঝগড়াঝাটি শুধুই আর, চাই না গয়নাগাটি ঝগড়াঝাটি শুধুই আর। ময়না শুধুই বলে যাবো চলে বাপের বাড়ি, বায়না শুনবো না আর যতই করবো জারি জুড়ি, মিথ্যে ভালোবাসার ঠুনকো আদর বালি চুরি। চাই না গয়নাগাটি ঝগড়াঝাটি শুধুই আর, চাই না গয়নাগাটি ঝগড়াঝাটি শুধুই আর, চাই না গয়নাগাটি ঝগড়াঝাটি শুধুই আর। চাই না শাড়ি চুড়ি গয়নাগাটি, এমনকি ওর মতো স্বামী আমি চাই না। আচ্ছা, আমার মা বৃহস্পতিবার দিন টাকা দেবে না, এখানে আমার দোষটা কোথায়? দিদি গো, আমি একটা মানুষের সংসার করছি না মেরি বিস্কুটের সংসার করছি আমি নিজে জানি না। আমার মা টাকা দিল না বলে আমার পেটে হাল চষে আর রুয়ে বেরিয়ে গেল। তবে আমার মা পাপিয়া, আমিও ছেড়ে দেওয়ার মেরোই, ওর এমন একটা ক্ষতি করে বেরিয়ে এসেছি, ও হারে হারে টের পাবে। যদি কোনো ক্ষতিটা কি, ওর নখ কাটা মেশিন আমি চলে এসেছি।
ঠিক কাজ করছি আমার পাপিয়া, কি বলিস না, তুই তো ভালো মাংস রান্না পারিস, যা কি মাংসটা রান্না কর, আর এই নে খুন্তিটা ধর।
কি সর্বনাশ, তুমি আমার ভালো শাড়িটা পরে বসে আছো।
বলিস তো কি হয়েছে?
দেখো মা, এই শাড়ি তোমার জামাই আমার কিনে দিয়েছে পূজাতে পরার জন্য, এক করে গিয়ে এই শাড়িটা খুলে রেখে দেবে।
বাবা রে বাবা, মেয়ে না আমার পেট থেকে হয়নি, অন্য কারোর পেট থেকে হয়েছে। একটু শাড়িটা পরিস তাতে কি হয়েছে সেটা তোমরা কি ভাবছো? মাংস কি আমার জামার জন্য রান্না করছি? অত সহজ নয়, আমি আমার ভাইয়ের খবর দিয়েছি, সেই জন্য করে তো মাংসটা রান্না হচ্ছে।
ও বাবা, এ কোথায় এলাম রে? সে শ্বশুরবাড়ি গেটের কাছে লেখা আছে নন্দ ভবন। আর নন্দ ভবন দেওয়া পারছি না কেন? ও বাবা, ওই তো লেখা আছে নন্দ ভবন। শালা, আমি তো ঠিক যা পৌঁছে গেছি।
ভগবান, জামাই মদ খেয়ে বাড়ির ভেতরে ঢুকেছে, ছি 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 ছি।
দেখো সেই শাড়িটা পরেছি, বলে এই শাড়িটা ভালো না, ভালো না, আমি জীবনে পরবে না। ও পাপিয়া, এবারে কি করে পড়লি? প্লিজ প্লিজ অন্যায় করো, ক্ষমা করো, আমি তোমার আর জীবনে মারবে না। চলো চলো চলো, তুমি আবার শাড়ি পরে রেডি হয়ে গেছো, বাবা মা যা দরকার নেই, তুমি আমি ঠিক থাকলে দুনিয়া ঠিক থাকবে। চলো চলো পাপিয়া, চলো চলো চলো, আমি তোমার আর জীবনে মারবো না প্রিয়তমা, তোমার প্রচুর ভালোবাসি তো। চলো, আমার ভুল হয়ে গেছে, আমার ভুল হয়ে গেছে, চলো চলো চলো। বাঁচাও! এই তো আমার সাকিনি, এই তো আমার সাকিনি, দাঁড়িয়ে আছে খন্তি ধরে, কার কাপড় কে যে পরে বুঝেও বুঝতে পারিনি। এই তো আমার সাকিনি, এই তো আমার চাকরি, এই তো আমার চাকরি।
কি সর্বনাশ, তুমি তো মদ খেলে না, গলা পর্যন্ত মদ খেয়ে আমার বাপের ঢুকেছো।
যার বউ চলে যাচ্ছে মদ খা ধরে।
কি আছে
হ্যাঁ, অনেক মানুষ এসে বলে যার বউ চলে যাবে সে মদ খা তৈরি হবে।
তোমার লজ্জা সবরে কিছু নেই।
এই লজ্জা কিনা ভয় তিন থাকছি নয়।
জামাই তুমি আমার মদ খেয়ে আমার বাড়ি বসে আছো, আগে বাঁচতে বেরিয়ে কথা বলা বলছি।
দুর্গতিন আসেনি, রেগে গেছি না গো। একটা প্রণাম করবো, মা মা গলের জল হয়ে যাবে।
এখন তুমি আমার ধার বেলা আসবে না, তোমার প্রণাম আমার দরকার নেই। ভালো হবে না বলে জামাই, জামাই বাঁচতে বেরিয়ে কথা বলা বলছি। জামাই এ কি করছো জামাই? জামাই ভালো হবে না জামাই, কি করছো জামাই? জামাই ভালো, জামাই এ কি করছো জামাই? জামাই এ কি করছো জামাই?
কি হলো, তুই পড়ে গেলে কেন?
সে পা খুঁজে পাইনি।
বাবা কি করে, বাবা কি করে যে হাতে মেয়ের গায়ে হাত সে হাতে আমার পায়ে হাত, আমার পা তো খসে যাবে।
আমি বলছি মা, আমি উপজে তোমার বাড়ি চলে এসেছি, তোমার মেয়ের বলো আমার সঙ্গে চলে যাক।
আমার মেয়ে যাবে না, তুমি বাঁচতে বেরিয়ে কথা বলো। আরে হ্যাঁ, তুমি যদি প্রকৃত বাপের বেটা হও এক জায়গায় দাঁড়িয়ে কথা বলো।
কি হয়েছে, আমার বাবা বেটে নয়?
No no never.
ও সব না ইংলিশ কখন শিখলি রে? দুটো সেকেন্ড সময় দাও, আমি এক জায়গায় দাঁড়িয়ে যাবো।
তা তুমি টলছো কেন?
ওই আমি চলিনি তো, আমি চলিনি, ঠিক আছে? হ্যাঁ, বাড়িতে তো হিন্দি গানে নাচতে নাই এরকম ভাবে। কথা তো বলছি না, বাড়িতে কি আছে? হ্যাঁ, কথা কম বল, ঠিক আছে? কথাগুলো কানে আসছে না, সমস্যা। এভাবে কথা বললে কিন্তু হয়, তোমরা কি কথা বলে কাজে হয়? এবার ডিম পড়ে যাবে, কমিটির লোক কেউ নেই। এত কথা বললে হয়? ওখানে কথা বলি, কথা বলে কেউ আসছে না।
এক জায়গায় দাঁড়িয়ে কথা বলো।
বাড়িতে হিন্দি গানে এরকম ভাবে নাচি। আমি বলছি বাড়ি যায় না।
যাবে না আমার মেয়ে।
আমার বন্ধুরা ফোন করে বলছে, বলে বন্ধু বন্ধুদের চলাফেরা মোটে ভালো হচ্ছে না।
কি বলছে? তা তোমার কি হয়েছে?
ও সবসময় কেন সানের ঘাটে নাইটি পরে বসে থাকি?
আরে আমার মেয়ে আমার বাড়ি চুড়িদার পরে নাইটি পরে সেটা আমি বুঝে নেবো, তুমি আগে বাঁচতে বেরিয়ে কথা বলা বলছি।
কেন যাবে না পাপিয়া, তুমি যাবে না?
যাবে না আমার মেয়ে।
না যাবো না।
বাঁশবাগানের মাথার উপর চাঁদ উঠেছে, ওই সারা রাতটা বীজ না খুঁজি বউটা আমার কই?
ভালো হবে না মনে জামাই, বাঁচতে বেরিয়ে কথা বলা বলছি।
তাহলে যাবে না?
যাবে না আমার মেয়ে।
ও যদি না যায় এক্ষুনি আমি তোমার সামনে ওর জ্যান্ত পুঁতে দেবো।
আচ্ছা তবে জামাই, জামাই যেমন করেছে তাই আমার সঙ্গে আমার মেয়ে পুতুল। হ্যাঁ বেরো বলছি, বেরো।
ও মা, সামলে রেখো তোমার মেয়ে। ও মা, সামলে রেখো তোমার মেয়ে। ও যেন না নাইটি পরে, ও যেন না নাইটি তোমাদের পাড়ার ছেলে ঝোপে ঝাড়ে উঁকি মারে, ও মা সামলে দেখো তোমার মেয়ে, ও মা সামলে দেখো তোমার মেয়ে, সামলে দেখো তোমার মেয়ে, সামলে দেখো তোমার মেয়ে।
দিদি কি জন্য ফোন করেছি, কি হয়েছে বল?
ভাই দেখ না ভাই, মেয়েটা মেরে হয়নি, আমার মদকে বাড়ির ভিতরে ঢুকে কিরম বাহাল করছে দেখ না।
জামাই তুমি যখন তখন আমার ভাগ্নিকে হাত দেবে, তুমি কি মনে করছি? হ্যাঁ আজকে তোমার শিক্ষা দিয়ে দেবো, এক চড় দেবো তার ফেলে দেবো।
আস্তে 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 আস্তে
আস্তে আস্তে আস্তে আস্তে। সংসার করতে গেলে টুকিটাকি এরকমই হয়।
বলিস কি রে ভাই?
হ্যাঁ সংসার করতে গেলে টুকিটাকি এরকমই হয়। তুই কি মেয়ে রে, অনেক দোকানে জামাই গা হাতে শুয়ে বাবার বাড়ি চলে আসতে হবে।
কেন? আরে মামা তুমি জানো না।
আমি জানি না, তুই সব জানি না। সামনে দোকানে গায়ে হাত দিয়ে শুয়ে বাবার বাড়ি চলে আসছিস।
আস্তে আস্তে আস্তে। আমি দেখেছি আমার মামা শ্বশুর মতো ভালো বিচারক আর দুনিয়ায় কোথাও নেই।
বললাম আমার জামাই হেভি ছেলে, ভাগ্নির গায়ে কেন হাত দিয়েছে?
হ্যাঁ
ঘরের মধ্যে গিয়ে দুই বাপ আলোচনা করে দেখছি।
একদম রাইট। তুমি আমার ঘরের মধ্যে নিয়ে গিয়ে দরজা বন্ধ করে প্রশ্ন করো, আমি কোন অপরাধের অপরাধী?
ঠিক আছে বাবা, চলো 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 চলো।
যা মনে পড়েছে তাই।
ও বা জামাই, আমি বালিশে বাড়ি করবো আর তুমি বাবা গো মা গো করছে যাবে? হ্যাঁ
মানে পুরোটা ফলস অভিনয়। ঠিক আছে, চেনে দেবো।
তুমি কি মনে করছো? হ্যাঁ যখন তখন আমার ভাগ্নিকে হাত দেবে, আজকে তোমার পিঠ
ও ও মামা, আর মেরে না, তোমার ভাগ্নি জীবনে মারবে না।
বেশি বেশি করে মারছে, আমার জ্ঞান শিক্ষা করে দি।
আমার ভাগ্নির গায়ে হাত, তুমি কি মনে করছো? হ্যাঁ আজকে তোমার পিঠ
ও বাবা গো, ও মামা, তুমি এইভাবে গরুর মধ্যে ঠিয়াচ্ছ কেন? আমি তো বলছি মারবো না।
ও মামা, আরে মেরো না গো মামা, এবার তোমার জামাইয়ের নামের আগে চন্দ্রবিন্দু বসে যাবে।
বসে যায় যাক, আমার ভাগ্নির গায়ে হাত, আজকের পিঠ।
ও বাবা গো, ও মামা, পিঠে চালা তো সাপের মতো ফুলে উঠছে, তুমি এইভাবে মারছো কেন?
তোমার পাপিয়ার ছেলেটা মনে মেরে মেরে ফেলে দেবে। চল দুজনকে দেখাই, চল চল দুজনকে দেখে চল চল। এই তোদের আলোচনা, আগে তুই বাঁচতে বেরিয়ে কথা বল, তুই আগে বাঁচতে বেরিয়ে কথা বল বলছি।
এ তুই আমার বাস্তা থেকে বেরিয়ে যা বলার কে রে? এটা তো আমার জামাই বাবুর বাড়ি।
ভগবান তুই আমার ভাই না, তুই একটা কাল।
আমি কাল নয়, আমি তোর ভাই। এইবার আমি ব্যবস্থা করে দেব। তুমি কি মনে করছি? হ্যাঁ, যখন তখন আমার ভাগ্নিকে হাত দেবে, আজকে তোমার শিক্ষা দিয়ে দেবো।
দেখো মামা, এটা কিন্তু 2 নম্বরই করাচ্ছে মামা।
সামান্য একটুখানি মদ খাই যায়, যখন তখন আমার ভাগ্নি ধরে ঠেয়া দেবে।
সামান্য মাছ বাংলা কিন্তু টাকা লাগে না।
তুমি কি মনে করছো? আজকে তোমার শিক্ষা দিয়ে দেবো।
ও মামা কি করছো মামা? তুমি কি কংস মামা নাকি মামা? মামা মামা তোমায় একটু না দেখলে হায় ঘরে থাকতে পারি না, মন কেমন কেমন হয় ধরে রাখতে পারি না। তবে কি তুমি বাড়িতে ফিরবে? তবে কি তুমি বাড়িতে ফিরবে?
আমার মেয়ে যাবে না, তুমি বাঁচতে বেরিয়ে কথা বলছি।
বাপের বাড়ি যদি হয়ে যাবো একবার গায়ে স্পর্শ হয়ে যাবো।
দেখ দিদি, দেখ তোর জামাই বাপ তুলে কথা বলতে দেখ আরো
আমি গায়ের উপর জানি 6 ইঞ্চি ফাঁকা রেখেছি।
কে কে রে?
আমি তো আমি রে,
এ কি মানুষ রে?
আমি অমানুষ রে।
তুমি কি মনে করছিস? হ্যাঁ,
মেরে লোক হয়ে গেছে। কি মনে করছো বলে কিছু বলবো না, তুমি ঘা না খেলে শুনবে না, আজ থেকে আলু দেখা পাবে না।
জামাই তোমার এত বড় সাহস কে দিয়েছে আমার সামনে আমার ভাই বাড়িতে তোমার করছো? জামাই
ওই শাশুড়ি না রাক্ষসী বলে দিবি আর নোকে বলে ছেড়ে খা আনছে না।
তুমি কি?
আমি উঁচু অংশের ছেলে, তোমার কি করি দেখো। ইড়িং বিড়িং তিড়িং ছা, আমার শাশুড়ি মা মাটিতে পড়ে যা। যাও উইকেট পড়ে গেলে যাও, পয়েন্টটা লিখে নাও।
তুমি কি শুরু করেছো সব? এই কি শুরু করেছো?
পিছন দিয়ে ছবল মারছো, তুমি ভাবছো আমার বিষ আমি নীল হয়ে যাবো?
ওই দেখ, তা কি হবে?
এত সহজ না, যে কালার আছি সেই কালার থেকে যাবো। আচ্ছা না, আমি তো মিঠুন চক্রবর্তীর শিষ্য।
না না, ও বাবা,
ও বাবা বলনি, বলে ও মা এরম বলে। মিঠুন দাদা ঝপ করে এখানে এসে তো আসছে, মিঠুন দাদা চলে আসছে, চলে আসছে। যাও বাঁদিকে পা রাখলো মিঠুন দাদা, বডির মধ্যে চলে যাও, চলে যাও। ইয়া মারবো এখানে, লাশ পড়বে বাঁশ বাগানের মাঝখানে।
বাবা জামাই ফোন এসেছে, চুপচাপ এক জায়গায় দাঁড়িয়ে আমি কথাটা বলি, চুপচাপ এক জায়গায় দাঁড়িয়ে। হ্যালো হ্যালো হ্যালো, হ্যাঁ কে বলছো? হ্যালো, বাবা জামা আমার ফোনে কথা বলতে দেবে না কি?
তোমার ভাই তো কোনো ঘুরে আসে
চুপচাপ এক জায়গায় দাঁড়িয়ে আমি ফোনে কথাটা বলিনি। হ্যালো, আরে টাওয়ারে প্রবলেম হচ্ছে, শুনতে পাচ্ছি না, কে বলছো ভালো করে বলো। হ্যালো
আর নাকে মারবে, মৃত্যু ভাই বেরিস তো। হ্যাঁ তোমার ব্যবস্থা করবে দাও, আমি দূর থেকে অ্যাকশন নেবো, প্রত্যেকে সাইড দাও।
হ্যালো হ্যালো হ্যালো, আরে শুনতে পাচ্ছি না, কে বলছো ভালো করে? বাবা জামা আমার ফোনে কথা বলতে দেবে না কি?
তোমার ভাই তো ইশারা করে দেখাচ্ছে না, কুচে দেবো।
দুজনে চুপচাপ এক জায়গায় দাঁড়িয়ে আমি ফোনে কথাটা বলিনি। হ্যালো, আরে টাওয়ারে প্রবলেম হচ্ছে, শুনতে পাচ্ছিলাম না, কে বলছো ভালো করে বলো। হ্যাঁ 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 হ্যাঁ, কি বলছো তোমরা? ঠিক আছে ঠিক আছে, আমি এক্ষুনি যাচ্ছি, এক্ষুনি যাচ্ছি। মা পাপিয়ের সর্বনাশ হয়ে গেছে রে, মা পাপিয়ের সর্বনাশ হয়ে গেছে।
কেন কি হয়েছে?
তোর বাবা গাড়ি অ্যাক্সিডেন্ট করেছে রে মা।
ও ভগবান, কোথায়
ওরে মা লক্ষ্মী হাতে উঠে কাজ কাছে কাজ গাড়ি অ্যাক্সিডেন্ট করেছে, আমাকে ফোন করে বললো এক্ষুনি টাকা নিয়ে সেখানে যেতে হবে।
দাঁড়িয়ে আছো? তাড়াতাড়ি
ওরে ভাই দেরি করি না, চল ভাই চল, চল ভাই চল।
কোথায় এসো?
কেন বাবা তোমার শ্বশুর গাড়ি অ্যাক্সিডেন্ট করছে, আমি টাকা নিয়ে সেখানে যাচ্ছি।
কোনো কথা হবে না, আমি যখন টাকা পাইনি কে মূল্য মাইল আমি দেবো না।
কেন?
আজকে কি বার?
আজকে তো বে বে বে।
আজকে বৃহস্পতিবার। আমি যখন বৃহস্পতিবার টাকা পাইনি কে মূল্য মাইল আমি দেবো না, ঘর থেকে আমি টাকা বার করতে দেবো না।
ও বাবা জামাই, তুমি একটু বোঝার চেষ্টা করো।
আমি কি বুঝলো কি আমি অবুঝ, গাছের পাতা সবুজ?
মা, তোমার জামাই কোনো কথা না শুনে তোমার জামাই ঠেলে ফেলে দিয়ে টাকা নিয়ে চলে যাবে, চলে যাও।
চল ভাই চল, জামা ঠেলা মেরে দিয়ে যাবো।
কি মত রে?
চল চল ভাই চল।
শুনবো না কোনো কথা, নাড়বো না আমি মাথা। মা বলল ক্যাশ ফাঁকা।
জামাই
কেন দেবে দেবে বললে দিল না বৃহস্পতিবার টাকা?
কি হয়েছে?
হ্যাঁ, তোমার ভাগ্নি টাকা আনতে গেছে, বলে না না বৃহস্পতিবার আমি টাকা গায়ে হাত দিই না, আজকে তো বৃহস্পতিবার, কে মূল্য মাইল দেবো না, ঘর থেকে আমি টাকা বার করতে দেবো না।
আচ্ছা
জামাই,
শুনবো না কোনো কথা, নাড়বো না আমি মাথা, শুনবো না কোনো কথা, নাড়বো না আমি মাথা। মা বলল ক্যাশ ফাঁকা।
জামাই
কেন দেবে দেবে বললে দিল না বৃহস্পতিবার টাকা? কেন দেবে দেবে বললে দিল না বৃহস্পতিবার?
ও বাবা জামাই, তুমি কি চাও তোমার শ্বশুরটা অকালে মারা যাক?
আমি একবার চাই না, সব ঠিক আছে, আমার টাকাটা দিলেন কেন?
তোমার শ্বশুর মশাই যাবে মরে।
টাকায় আনো তুমি চোটা করি, বাড়িতে টাকা সুদ করে আনো, তবে তার মতো মানুষের শিক্ষা হবে।
কি হয়েছে?
দিদির বাড়ি এসে কি ঝাঁক মারি।
মুখ মিষ্টি মামা খোঁজরার কাড়ি।
দেখ বাবা, যা হওয়ার হয়ে গেছে, এইভাবে মান সম্মান ধুলোর সঙ্গে মিশে।
তোমার পাড়া গেছিলাম, সবাই বলেছে তোমার মামা শ্বশুর দু পিস যন্ত্র ওদের পাড়াতে নেই।
তোমার শ্বশুর মশাই যাবে মরে।
টাকায় আনো তুমি চোটা করি,
দিদির বাড়ি এসে কি ঝাঁক মারি।
মুখ মিষ্টি মামা খোঁজরার কাড়ি।
সুন্দর লিখছে কেন এত জ্বলছে, সুন্দর লিখছে কেন এত জ্বলছে, খেলা জানো তুমি কার।
কেন দেবে দেবে বললে দিল না বৃহস্পতিবার টাকা? কেন দেবে দেবে বললে দিল না বৃহস্পতিবার?
চল ভাই, জামার কোনো কথা শুনবে একটা মানুষের বাড়াবার জামাই যেমন করে তাই জামা ঠেলা মেরা ফেলে দিয়ে টাকা নিয়ে যাবো।
তাড়াতাড়ি চ। কি ছেলে রে?
চল ভাই চল, চল ভাই চল।
না মা, আবার কিচ্ছু হয়নি।
আর কিছু হয়নি মানে?
হ্যাঁ মা, তোমাকে এই কুসংস্কার থেকে বের করার জন্য এই নাটকটা করতে আমি বাধ্য হয়েছি।
কি বলছো বাবা জামাই?
মা, এখন উন্নত মানের যুগ, সেই যুগে দাঁড়িয়ে তুমি আজ কুসংস্কারে ডুবে আছো মা। মা তুমি দেখো আমরা কত বড় কুসংস্কারে ডুবে আছি, তুমি দেখো। রাস্তায় যেটা বিড়াল পার হয়, একটা গাড়িওয়ালা দাঁড়িয়ে যায়, আর একটা গাড়ি গেলে তারপর সে যায়। কেন মা? বিড়াল তার রাস্তা দিয়ে শেষ হয়ে যাবে, এটা বিপদ কিসের মা? মা তুমি আরো দেখো, সন্ধ্যাবেলা সূচ কিনতে যাবে, দোকানদার বলবে সন্ধ্যাবেলা সূচ দেওয়া যাবে না, অমঙ্গল। আসলে ওটা নয় মা, ছোট ছোট সূচ পড়ে গেলে দোকানদারের পায়ে ফুটবে, তার জন্য কথাটাকে তৈরি করা হয়েছে অমঙ্গল। সব থেকে বড় কথা কি জানো মা, তোমার এই বৃহস্পতিবার টাকা না দেওয়ার কারণে তোমারই পাড়ার একটা ছেলে, তাকে আজ অকালে চলে যেতে হলো।
ছি দিদি ছি, টাকার জন্য তুই এত নিচে নেমে যেতে পারলি?
ভাই
তুই যদি আমার কাছে কোনোদিন ফোন করে মারা যাস না, তোর বাড়িতে কোনোদিন পা রাখবো।
ভাই ভাই ভাই, বাবা জামাই, আজ তুমি আমার জ্ঞান চোখ খুলে দিয়েছো। হ্যাঁ মানছি আমি এতদিন কুসংস্কার পেয়েছিলাম, তা আমি কথা দিচ্ছি আমি আর কখনো বৃহস্পতিবার মানবো না। আজ আমারই কারণে আমারই গ্রামের ছেলে অকালে প্রাণ হারাতে হলো। তাই কথা দিচ্ছি গ্রামের কোনো মানুষ যদি বিপদে পড়ে আমি নিঃস্বার্থে গিয়ে সাহায্যের হাত বাড়িয়ে দেবো। আরে হ্যাঁ পাপিয়া, আজ থেকে জামাই যে মতো বলবে তুই সে মতো চলবি, আর একা একা কখনোই বাড়িতে পারাবি না, সঙ্গে করে জামাইকে নিয়ে তারপরে এই বাড়িতে পারাবি। কথা বলে গেলাম। হ্যাঁ।
মা কোথায় যা? না ঠিক আছে।
তুমি মানুষ, স্বামীদের সম্পর্ক হলো বন্ধুত্বের মতো, আর তুমি তুমি আমার শরীরে এত আঘাত করেছো যে একটা শত্রু তার শত্রুকে অত আঘাত করতে পারতো না।
আরে পাপিয়া, আমি তোমায় ভালোবাসি।
একটা কথা, তুমি যদি আমার প্রকৃত ভালোবাসতে তাহলে আমার শরীরে এত আঘাত করতে পারতে না।
পাপিয়া, তুমি কেন বুঝতে চাইছো না? প্রতিটি সংসারে পূর্ণতার স্বাদ আর বিচ্ছেদের যন্ত্রণা এই দুটো অবশ্যই করে থাকবে। কি হয়েছে? আমি তোমায় ভালোবাসি না? ঠিক আছে, আমি যখন তোমায় ভালোবাসি না, তুমি তোমার জায়গায় থাকো আর আমি আমার জায়গায় ফিরে গেলাম।
বিবে
आप तेरे बिन जी लेंगे हम, आप तेरे बिन जी लेंगे हम, जहर जिंदगी का पी लेंगे हम,
বিবে, क्या हुआ कोई की दिल टूट गया, क्या हुआ कोई की दिल टूट गया।
आप तेरे बिन जी लेंगे हम, जहर जिंदगी का पी लेंगे हम, पी लेंगे हम, पी लेंगे हम, पी लेंगे हम।